কানাডা রোজি তোমার কাছে ভিক্ষা চাইতেছে ইলিয়াস, তুমি ওর ভিডিও তাড়াতাড়ি ভাইরাল করো। সবার সাথে থাকি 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 থাকি, সে বলে নারী উদ্যোক্তা, সে হচ্ছে লড়া উদ্যোক্তা। বাংলাদেশে কোন লয়ার থাকে, আমি টাকা দেবো, আকাশ নিবিড়কে তাড়াতাড়ি বেল থেকে বের করেন। কিভাবে সাইস্তা করবো এটা আমার ব্রেন এখন খেলতেছে না, কিভাবে ওকে জব্দ করতে হবে বুঝছেন? ও বাংলাদেশে বড় বড় হাতওয়ালা, ও এমন একটা ক্যারেক্টার লেস, বুঝছেন? একে আমার সাইস্তা করতে হবে। আমার জামাইকে বলছি আমি দরকার হলে মরবো মরবো, শেষ দেখে আমি মরবো। সে এখন বসুন্ধরার সুবান আন্নান্না বান্নান কি কি আছে না, বসুন্ধরার গ্রুপ, ওর সাথেও থাকছে, বুঝছেন? ওর সাথেও থাকছে, ওর সাথেও আগে থাকছে। এখন রোজা খান একটা ওর দোকানে কাজ করে, এটাকে ও চালান দিচ্ছে, যেখানে সেখানে কাস্টমার ওই রোজা খান যাই থাকে, বুঝছেন? ওর কাজ হয়েছে ওটা। এই মাগিটাকে বাংলাদেশের মানুষের কাছে, আমি জনগণের কাছে হাত চাই, আজকে ভিক্ষা চাইতেছি আমি। টপ টপ যদি বাংলাদেশে কোন লয়ার থাকে, আমি টাকা দেব, আকাশ নিবিড়কে তাড়াতাড়ি বেল থেকে বের করেন। আকাশ নিবিড়ের আমার জামাই বলছে, আমার জামাই আমার পাশে আছে, ওকে। এতদিন আমার জামাই এসব নিয়ে মাথা ঘামাইতো না, এখন আমার জামাই বলছে এই কানাডার রোজি তোমার কাছে ভিক্ষা চাইতেছে ইলিয়াস, তুমি ওর ভিডিও তাড়াতাড়ি ভাইরাল করো। এত দপট কেন? সে মিটা সবার সাথে থাকি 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 থাকি, সে বলে নারী উদ্যোক্তা, সে হয়েছে লড়া উদ্যোক্তা, মানে এক একটা লড়া খালি সে নিবে, বদলাবে, আবার আসি বলে রাসেল ভালো, আমার জামাই খুব ঘরে ভালো ঘরের লোক, ও হয়েছে ইংল্যান্ডের চোর। ব্যবস্থা নিতে একটু ধৈর্য ধর, আমি যখন নামছি তোর খেলা আমি দেখে ছাড়বো। এই বসুন্ধরা আন্নান সুবান্না কি আছে না, ওর সাথে ইচ্ছা মতন ব্যাট কাবাই হচ্ছে। এখন রোজা খানকে দিচ্ছে ও যাকে তাকে, এই রোজা খান একটা বেশি রোজা খানকেও সাপ্লাই করে, বুঝছেন? এখন কথা শুনেন, এত কথা বলার দরকার নাই, আমি আসি লাইভে, আমি আরো কথা বলবো। আমার জামাইকে বলছি দুইটা চয়েস, তোমার সাথে আমি এত বছর সংসার করছি, তোমার থেকে কিছু চাইছি? ও বলছেন না। তাহলে তুমি আমার পক্ষে থাকবা, লন্ডনে যা যা করার তুমি করবা, কারণ আমার জামাই আমার থেকে প্রচুর শিক্ষিত, প্রচুর একদম ডপটালা লোক। কোনোদিন আপনারা লাইভে আসে আমার জামাইকে দেখেন না আবু জাবি কথা বলতে, ভেরি পাওয়ারফুল অ্যান্ড র্যাঙ্কফুল লোক, বুঝছেন? লুয়েস পোপ আমার জামাইয়ের নাম, বুঝছেন? বড় পাওয়ারফুল, বুঝছেন? এক সময় সে কানাডার মধ্যে ওথ কমিশনার ছিল আমার জামাই, এক সময় ওথ কমিশনার ছিল, ওকে। তো আপনাদের কাছে আমি একটা অনুরোধ করতেছি, আকাশ নিবিড়ের জন্য আমার জামাই বলছে, Akash Nibir বাংলাদেশে এমন এমন ইনোসেন্ট মানুষ আছে, বিনা কারণে তারা জেল খাটতেছে। আমি রোজি বড় লয়ার একটা ধরেন, আকাশ নিবিড়ের বোনকে বলতেছি, আন্টি আপনাকে আমি মা ডাকছি, আমার মা নাই, আকাশ নিবিড়ের মাকে আমি মা ডাকছি, আমি একজন মেয়ে কানাডায় আছি আপনার জন্য, আজকে আমি খ্রিস্টান আপনি মুসলমান, ডাজন্ট ম্যাটার, আপনি আজকের থেকে আমার মা, আমার মা নাই, আমি এতিম, আপনি আমার মা, আমি আপনার মেয়ে একজন কানাডার মধ্যে আসি, আপনি তাড়াতাড়ি একটা হাই ক্লাস লয়ার ডক্টর ইউনূসকে আমি এক, আমার জামাই বলছে ইমেল করবে, ডক্টর ইউনূসের সহযোগিতায় আকাশকে তাড়াতাড়ি জেল থেকে ছুটাইতে হবে। ওকে, এই অনুরোধ আমার কাছে রয়েছি। আর ইলিয়াসকে, আমেরিকা ইলিয়াসের কাছে আমি কোনোদিন তোমার কাছে কিছু চাইনি। হ্যাঁ, তুমি ওর বিরুদ্ধে যা যা আছে, যেমন তুমি পরিমণির ভিডিও টিডিও বাইর করছো ভাই, এই মহিলাটার বাইর করো। তোমার থেকে আমি ভিক্ষা চাইতেছি আজকে, কানাডার রোজি তোমার কাছে ভিক্ষা চাইতেছি। ইলিয়াস, তুমি ওর ভিডিও তাড়াতাড়ি ভাইরাল করো প্লিজ। এরকম অনেক অসহায় মানুষকে সে জোর খাটাই খাটাই জেল ঢুকাই দিচ্ছে। কথা বলা কোনো অপরাধ না, প্রমাণ বের করা কোনো অপরাধ না। আমার জামাই আমার পাশে আছে, বুঝছেন? আমার জামাই আমার পাশে আছে। আকাশ নিবিড়কে তাড়াতাড়ি একটা বড় একটা লয়ার, আমরা এখানে অনেক মহিলারা আছি, আকাশ আকাশের পক্ষে আছি। কিছুক্ষণ এক দিদির সাথে কথা হয়েছে, দিদি বলছে আমরা সবাই মিলে রুবায়াতকে ঠান্ডা করতে হবে। রুবায়াত ফাতেমা আমার হাত কাঁপতেছে, বুঝছেন? আপনারা তাড়াতাড়ি আকাশ নিবিড়কে বাইর করার জন্য চেষ্টা করেন। মো, তুমি ভয় পাবা না, তুমি ভয় পাবা না। এই মানুষকে পুলিশে জেলে দিয়ে আমাদের আওয়াজ বন্ধ করতে চাই, বুঝছো? কিন্তু হবে না। এটা হয়েছে গ্রেট ইন্টারন্যাশনাল ওজা খান বোজা খানদেরকে সাপ্লাই দেয়, বুঝছো? অনলাইন ব্যবসা হয়েছে তার একটা জাস্ট শো, মানুষ যেন মাইন্ড না করে। তার আসল কারবার হয়েছে চামড়ার ব্যবসা, বুঝছো? আমি বলতেছি তাড়াতাড়ি আন্টি, আন্টি আপনি আজকে থেকে আমার মা, আপনি আমার মা, মা ডাকছি আপনাকে আমি, ঠিক আছে? আকাশ আমার ভাই, আকাশ আমার ভাই। আকাশকে তাড়াতাড়ি বের করার চেষ্টা করেন, যত বড় লয়ার আছে ধরেন, বেলে আনেন, ধরেন। আমি আমার জামাই ব্যবস্থা নিতেছে লন্ডনের মধ্যে। আমার জামাই একজন ক্যানাডিয়ান, আমার জামাই একজন নাম করা মানুষ, এক সময় সে ওথ কমিশনার ছিল, ওকে, ঠিক আছে? জ্যান ক্রিচেন যখন ছিল আমার জামাই তার আন্ডারে ছিল, প্রাইম মিনিস্টার জন ক্রিচেনের আন্ডারে আমার জামাই ছিল ওথ কমিশনার, ওকে? খুব নামি দামি ডপট মানুষ। সো আপনি আমার জামাই যা করার আছে লন্ডনে করবে।